গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি, ওই জন্য আজকে আর বাবানকে নিয়ে স্কুলে যাওয়া হয়নি। এখন বাজে সাড়ে সাতটা, আর আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার। তো দেখো আমি ব্রাশ করছি, ঘুম থেকে উঠে এসেছি, রান্নাঘরের মানে পরিষ্কার করে রান্নাঘরটা একটু ঝেড়ে ঝুড়ে আর কি ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, হয়তো তোমরা বুঝতে পারছো না। তো যাই হোক, হ্যাঁ ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি ওদিকের কাজ বাজ সেরে বাসন মেজে কাপড় কেচে তারপর রান্নাঘরে জল ভরে আর কি সমস্ত কাজ সেরে স্নান করে তারপরে চলে এসেছি। তো এখন আমি কাপড় পরে নিচ্ছি, এরপরে যাব খাওয়া দাওয়ার দিকে। হ্যাঁ বাবান তো উঠে পড়েছে, দেখতে পাচ্ছ। উঠে পড়েছে বলতে উঠিয়েই দিয়েছিলাম আমি। তো এখন বেজে গিয়েছে প্রায় আটটার বেশি আর কি। তো যাই হোক, ও বলছে মা আমার খিদে পেয়েছে, যেহেতু ব্রাশ করা হয়ে গেছে। তো ওকে আমি বললাম বাবা এক গ্লাস জল খেয়ে নাও, তো বললো খেয়েছি আর কি। তো যাই হোক খিদে পেয়েছে, আমি এখন দুধ জাল দেবো, বাবানের জন্য দুধ খাবে। তো যাই হোক আজকে বাড়িতে আছে, এখন দুধ খাবে। আর আমি দেখি একটু চাটা খাবো, যা খেতে চাই আর কি। তো এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, এখন আমি চা বানাবো। বাবান তো বায়না করছে সকালবেলা, আমি এখন দুধ খাবো না, দুধটা আমি পরে খাবো, তুমি আমাকেও একটু চা দাও। তো যাই হোক ছেলেকেও চা দেবো, একটু দুধ চা বানিয়ে নিয়েছি দেখো। আর এখানে বিস্কুট আছে, ছেলেকে দিচ্ছি। তো ওকে আমি ছটা সাতটা বিস্কুট দিই আর কি সকালবেলায়।
তো ছটা সাতটা বিস্কুট দিয়ে এক কাপ চা দিয়েছিলাম, খেয়েছে, সাথে একটু মুড়িও খেয়েছে। তো অনেকদিন ও চা খায়নি, তো খেতে চাইছিলো, দিয়ে দিয়েছি। আর আমি এখন খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আমিও চা বিস্কুট খেয়েছি। খেয়ে দিয়ে দেখো চলে এসেছি বিছানাটা ঝেড়ে নেওয়ার জন্য। বিছানাটা এমনি তুলে রেখেছিলাম, কিন্তু সেইভাবে ঝাড়া হয়ে ওঠেনি আর কি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। এখন বেজে গিয়েছে দেখো দশটা কুড়ি, অনেকক্ষণ পরে আবারও এলাম। আর এখন আমি এই যে কাজ বাজ শুরু করব, কারণ হচ্ছে অনেকক্ষণ টাইম গেল মাঝখানে যেগুলো কাজ শুরু করা হয়নি। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্রগুলো করা হয়ে গেল। এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই এ ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। যাব রান্নাঘরে রান্না করতে, কারণ বাবান তো সকালে চা বিস্কুট খেয়েছে, আর ওকে কিছু খেতে দিতে হবে আর কি। তো ভাত আছে কিছুটা, কালকের ভাত আর কি। তো কালকে তো একাদশী ছিল জানো, একটু ভাতটা গলেই গেছিলো। তো সেই ভাতটা আছে, আবার ডাল আছে, রাতে একটু ডাল রান্না করে দিয়েছিলাম আর কি। তো ভাবছি ওটা গরম করে ছেলেকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। তো ছেলে তো এর মাঝখানে কাজের মাঝখানে আর কি পটিতে গিয়েছিল, তো ওখান থেকে আমি ওকে বের করে আর কি স্নান করিয়ে নিয়ে এসেছি। ও বসেছে পড়তে। তো এখন আমার কাজ হলো ছেলেকে খাওয়ানো, এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে তারপর ছেলেকে খেতে দেবো, খেতে দিয়ে খাইয়ে দেবো আর কি। খেতে দিয়ে তারপরে ছেলেকে নিয়ে রান্নাঘরে যাব। ও ও ঘরে বসে পড়াশোনা করবে আর আমি রান্না করব। তো এই দেখো আমার কথা বলতে বলতে আমার এ ঘরের জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। তো খাবারটা এখন আমি গরম বসাবো, ভাতটা আর কি ফ্রিজেই আছে। তো ভাতটা গরম বসিয়ে দিয়েছি। বাবান দেখো এখানে পড়ছে, আর ওখানে ভাত গরম বসিয়েছি মাইক্রোওভেনে। আর এখন বেজে গিয়েছে দেখো বন্ধুরা, তাও প্রায় অনেকটা আর কি। তো আমি তারপরে বাবানকে খাইয়ে দিয়ে ঘরে চলে এসেছি। তেল ছিল না আর কি, রান্নার তেল, তো তেলের প্যাকেটটা নিয়ে এসেছিলো কালকে রাতেই। তো এই যে এখন আমি বোতলে ঢেলে নিচ্ছি আর কি। আর এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে আজকে বন্ধুরা। তো এই বৃষ্টির দিনে সকাল সাড়ে সাতটা থেকে আমি যেভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি আর কি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে বৃষ্টি একদমই থামছে না। আর আজকে একদম সুন্দর একটা বাটা বানাবো। তো এটা হচ্ছে পটল বাটা হবে বন্ধুরা। তো আমি শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি, তারপরে কয়েক কোয়া রসুন লাল লাল করে ভেজে নিয়ে তারপর গোল গোল করে কেটে রাখাই দেখো পটল আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে দেখো বন্ধুরা ভেজে তুলে রাখবো আর কি লাল লাল করে। তো এই ভাজা হবে এদিকে। আর রান্না করবো আজকে অনেক দিন বাদে না বেগুনের তরকারি খাওয়া হয়নি আর কি। আমি তো বেগুন ভাজাটাই খেতে বেশি ভালোবাসি আর কি। তো বেগুনের তরকারিও কিন্তু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। তো আমি ভাবলাম তো চলো বেগুনের তরকারি করা যাক। ফ্রিজে ছিল বন্ধুরা মাছ, অনেক দিন হয়ে গেছিলো মাছটা, তো সে মাছটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা পাতলা তরকারি করব, আর এই একটা বাটা করব পটলের। তো এটাই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। আর তোমরা বুঝতে পারছো বাবান কিন্তু চৌকিতে বসে বসে বই পড়ছে, আর আমি এখানে সবজি কাটছি। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো।
তো বন্ধুরা তরকারিটা বসিয়ে দিয়েছি, বেগুন আলু দিয়ে মাছের তরকারি। আর এখানে দেখো আমি মানে শিল নোড়ায় বেটে নেবো বাটাটা। আর এই শিল নোড়ায় বাটা খেতে কিন্তু দারুণ লাগে, যেটা মিক্সচারে দিলে অতটা ভালো হয় না আর কি। তো যাই হোক, আমি অনেক দিন পরে আমার এই শিলটা মানে বাটাটা আর কি বের করেছি। বের করে দেখো শুকনো লঙ্কাটাকে আগে বেটে নিয়েছি, এক এক করে পটলটাকে দিয়েও আমি এভাবে বেটে নিচ্ছি। আর এই বাটা খেতে আমি তো ভীষণ ভালোবাসি, কিন্তু করা হয় না, মানে করা অভাবে আর কি খাওয়া হয় না। তো অনেক দিন পরে একটা বাটা করছি, তাও আবার শিল বাটায়। তো যাই হোক, এই বাটাটা তোমরা একবার করে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ দারুণ লাগে খেতে। আমার তো জাস্ট দারুণ লেগেছে খেতে। তো যাই হোক, আমার বাটা হয়ে গেছে, এবার আমি শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি। বাইরে তো একদমই বৃষ্টি থামেনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আমার এদিকে তরকারিটাও রেডি হয়ে গেছে। আর আমি এতে মশলা দেবো, ভেজে রাখা জিরেটা বেটে রেখেছি, ওটাই আর কি দিয়ে নামিয়ে নেব। আর বেগুনের তরকারি আর এই যে বাটা আর একটা পটল আর কি পেকে গিয়েছিলো, ওটাও আমি ভেজে রেখেছি। ওই দেখো পাকা পটল না বাটলে ভালো লাগতো না, কারণ দানাগুলো পেকে যায়। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের রান্না বান্না। এখন আমি রান্নার জায়গাটা বন্ধুরা পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি সাবান নিয়ে একটুখানি কসবাইটে করে বুলিয়ে দিচ্ছি, তারপরে মানে তেল চিটে একটা ভাব হয়ে যায় না, তো সেটা আর কি মুছে যাবে। তারপরে আমি ভালো করে মুছে নেবো জায়গাটাকে। আর তারপরে ও ঘরে যাবো আর কি, ঘরের কাজ সেরে কিছু বাসন আছে মেজে নেব। তো চলো সবাই সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো বসে পড়েছি ভাত রেডি করে নিয়ে। আর যে বাটাটা বানিয়েছিলাম পটলের বাটা, ওটাতে একটু সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। কি বলবো তোমাদের, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, দারুণ দারুণ হয়েছিল। আর আমি এই যে পটল ভাজাটাও নিয়ে নিলাম, বাবান খাবে না বলছে। এখানে যে বেগুনের তরকারিটা এই যে করেছি, এটা ছেলেকে বাটিতে তুলে দিচ্ছি আর কি। এটা খেতেও বেশ ভালো হয়েছিল চারা মাছ দিয়ে। আর আমি এখন খেতে বসে পড়েছি, এই দেখো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। সবাইকে বলছি তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও। আর এখন শুয়ে শুয়ে বৃষ্টি দেখছি। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।